শ্রেষ্ঠ প্লেয়ারের মধ্যে উইং এ ভালো এত বড় প্লেয়ার আমি দেখিনি। আনসাইডটা করতো, প্রসূনদা বলটা দাও, এরম করে গোল, এরম সব ছেলে। তাদের সম্মান দিতে হবে, তাদের দিচ্ছেন আপনারা, তাদের সম্মান দিতে হবে। তারা কি রাস্তায় পড়ে থাকে নাকি? সেই জন্য এত বড় মানুষ সব, আমার সব কেন আমরা একসাথে খেলেছি, আমি হচ্ছে বড় আমি, এবং এমন দুর্দান্ত খেলা হয়েছে এবং সবচেয়ে ভালো যাকে লাগে আমার, আমি বিশেষ করে সবচেয়ে ভালো, আমি আপনার হাততালি দিতে হবে, তার নাম হচ্ছে আমার কাছে সবচেয়ে ভালোবাসার দত্ত আমার ভাই, জোরে হাততালি। 4 বছর ধরে জিতিয়ে নিয়ে এলো, 4 বছর, শোন, 4 বছর তিনি এত ভালোভাবে মোহনবাগানকে তৈরি করলো। ও কিন্তু রস খেতে আসেনি, ও এসছে মানুষের জন্য ভালো খেলা এবং এই খেলাও করবে। আপনারা বিশ্বাস করুন, আমার মনে হয় আমি একটা কথা বলছি, অরূপ আছেন, আমি বলছি যে এই ইলেকশনে ওই ইলেকশনের দরকার নেই, আমরা নিজের মধ্যে ভরে করে নিয়ে নেব সুন্দর করে, যে যা থাকবে, এটা হওয়া উচিত। এখন ইলেকশন হলে মারপাটি গন্দাবাটি সব কিছু হবে, এতে বদনাম হবে মোহনবাগানে। আমি আবেদন করছি আপনাদের কাছে, ভালো করে থাকুন এবং আমাদের এই ভাইটিকে একটু সাহায্য করবেন, তাহলে আমি গর্বিত হব ভীষণভাবে। মা একদম সুন্দর করে করেছে ওরা। এখন কিচ্ছু খারাপ নেই তো আমাদের, কোথায় খারাপ আছে? প্লেয়াররা বসতে পারবে, সেও করে দিচ্ছে। পুরনো প্লেয়ারদের একটা বিরাট করে জায়গায় বসবে সব রকম। আর জিতে যে চ্যাম্পিয়ন হয়েছে, এত জোরে চ্যাম্পিয়ন হয়েছে, আনন্দিত হয়েছি আমরা। আমি তো একটু পাগল আছি, লাফালাফি করি, কিন্তু করব, এইটা আমার জীবন, আর কিচ্ছু না। তৃণমূল করছি ঠিক আছে, কিন্তু এটা আমার একটা খুব ভালো ব্যাপার। আপনারা কি সুন্দরভাবে এসছেন, সবাই ভালো, সবাই ফুটবল মেম্বার, এবং না হলেও ফুটবলের জন্য ভালোবাসেন আপনারা। আমি ভীষণভাবে একটু 2 ঘন্টা আমাকে আটকে ছিল একটু কোথাও একটা জায়গায়, তাদের কাছে কথা বলে আমি এখানে চলে এলাম। এটা ছাড়তে পারবো না, সবসময় আছি। আপনারা ভালো করে থাকুন। আপনারা আমাকে হাওড়ার মানুষ জিতিয়েছেন 4 বারের জন্যে, সেটা কিন্তু মোহনবাগানের জন্য বলতে পারি আমি, সেটা কিন্তু মোহনবাগানের জন্য বলতে পারি। রাগ করবে কেউ যে প্রসূনদা সবসময় ইস্টবেঙ্গল ইস্টবেঙ্গল করছে, ভাই ইস্টবেঙ্গল ভালো, খুব ভালো টিম, আমাদের বললে চেষ্টা করব, আর নাহলে টিকিট নিয়ে তোরা একদম পুরো ঢাকায় চলে যা। কি করবো অত খালি প্রসূনদা এটা ওটা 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 আমাদের। আমি বললাম আমাদের বাড়িটা ভালো, আমাদের সুন্দর জায়গায় থাকি, মোহনবাগানে শুয়ে থাকলেও ভালো লাগতো আমাদের এই জীবনে। এত বড় বড় প্লেয়ার আছে সব এখানে, তাই আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই। এত সুন্দর হয়েছে আজকে মিটিংটা, সত্যি বলছি, ও অনেক ছোট আমার চেয়ে, আমি কোনো বাড়িয়ে বলছি না। আমরা যখন খেলছি সেই খেলাটা ও দেখেনি কিন্তু, হ্যাঁ দেখেছিস না, সিনিয়র বলছে, পরের দিকটা দেখেছে, কিন্তু ওকে একটু আপনারা আশীর্বাদ করুন, পাশে থাকুন, পাশে থাকুন, আমি বলছি, প্রেসিডেন্ট যে হবে সে প্রেসিডেন্টই থাকবে, কোনো অসুবিধা নেই, সে এখনো সে প্রেসিডেন্ট। কিন্তু দয়া করে মারপিটটা বন্ধ হোক, দয়া করে। ও কিন্তু কিচ্ছু বলে না, ও ঠান্ডা মাথায় চলে। এই জন্য আমি হাওড়ার মানুষ বলে আরো বেশি বলতে পারছি। হাওড়াতে তিনবার চারবারে জিতিয়েছেন। আমি এখানে হাওড়ার মানুষ হয়ে গেছি, হাওড়ায় থাকি, বাইরে বেরোই না। আমাকে বাবলু কে বলে, সেদিন বলছে, কিরে গ্রামে ঘুরে বেড়াচ্ছিস? হ্যাঁ, আমাকে বলছে, সুব্রত মার্চি আর কি বেরোয় না, গ্রামটা এত ভালো না, আমার জীবনটাও ভালো, আর মোহনবাগান জিতেই যাবে, জিতেই যাবে, তুই ভাবতে পারবি না। সেই জন্য আপনারা ভালো থাকুন, কিচ্ছু ব্যাপার না, আমি আপনাদের সঙ্গেই আছি। কিছু দরকার হলে বলুন। আমি হাত জোর করে বলছি, আমার ইচ্ছা যে ওর মতো মানুষ দাঁড়িয়ে থাকবে, অরূপ রায় থাকবেন, ওদিকে বাবু থাকবে, সবাই মিলে ক্লাবের মধ্যে, ক্লাবে দরকার সব রকম। আর মোহনবাগান ক্লাব দেখিয়ে দিয়েছে, প্রতিটা জায়গায় প্রতিটা মুহূর্তে দেখিয়ে দিয়েছে। এবং আমার একটা আবেদন আছে, সেটা ক্লাবের জন্য বলবো যে আমরা চাই দুটো, মিনিমাম চারটে আমাদের বাংলার ছেলে, চারখানা বাংলার ছেলে, তারপর বিহার ওই ওরা খেলে, চারজন ভালো করে খেলবে। অনেক খেলা ভালো ছেলে, ওরা টিম করেছে, কি ভালো করেছে, বাপ রে বাপ, সব ক্যাপ্টেনটাই কি ভালো, ওদের নিয়ে এসছে। সেই জন্য আপনাদের ধন্যবাদ জানাই। আমি আছি, আমার তো কোনো বলার কিচ্ছু নেই। আমি